Hello guys, Smile Arpit Vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো চলো পুরো ভিডিওটা দেখে নাও। তো জানো তো মানে আমি মায়ের বাড়িতে চলে এসেছি, আর মায়ের বাড়িতে এসে গিয়ে না মানে রবিবারের আর কি বলবো, রবিবারের সন্ধেবেলায় তো ভিডিওটা করছি। কারণ হচ্ছে না মানে সোনা পাপা এতই মানে এখানে এসে না কাউকে মানে চিনতে পারছে না, তো একদমই চিনতে পারছে না, না যে জন্য মায়ের কাছে যেতে চাইছে না, বাবার কাছে যেতে চাইছে না, দাদার কাছে যেতে চাইছে না, মানে ওর মামা দাদা দাদুন কারোর কাছে যেতে চাইছে না। কারণ হচ্ছে যে এক জায়গা থেকে আরেক জায়গায় যেহেতু আসছে, আর ওখানে সবাইকে দেখে মুখটা চেনা, তো এখানে মুখটা সব অচেনা লাগছে ওর কাছে। তো শুধু কান্নাকাটি করছে, আমাকে একদম ছাড়ছে না। আমি যে একটু ভিডিও করবো আমাকে একদম কাজ ছাড়াই করছে না। হয় ওর বাবাকে চাই আর মাকে তো সবসময়ই চাই। তো তাই জন্য ভিডিওটা করতে পারছিলাম না, তো সন্ধ্যাবেলায় ভিডিওটা নিয়ে চলে এসেছি। তো এখানে সন্ধ্যাবেলায় মা করছে এখানে একটুখানি চিপস ভাজা। হ্যাঁ, আর এখন যদি বলো যে আমি কী করে ভিডিওটা করছি, কিছু সময় আমার হাজব্যান্ড করে দিচ্ছিলো, আর কিছু সময় আমি সোনা বাবাকে নিচ্ছিলাম, আর কিছু সময় আমার হাজব্যান্ড একটু নিচ্ছিলো, আর আমি ভিডিওটা করছিলাম। তো এইভাবেই আমরা ভিডিওটা করেছি, কারণ ও একদমই কারো কাছে থাকতে চাইছিল না। তো জানি না ওকে নিয়ে কীভাবে থাকবো, তো চেষ্টা করবো কয়েকটা দিন থাকবো আর কি। তো ওকে মানিয়েও নিতে হবে, তো কারণ হচ্ছে ওকে নিয়ে থাকবো না যদি বলি তাহলে ও হচ্ছে যখনই আসবে এরকম কান্নাকাটি করবে। তো আমিও চাই যে ওরাও মানে ও সোনা পাপাও আর কি, তো মামা দাদু দিদুন আর এখানে মামা সবাইকে মানে চিনুক আর কি। তো তার জন্য আমি থাকবো কিছুদিন, তো মুখ চেনাটাও ওর হয় আর কি। তো তারপরে দেখো এখানে বোন হচ্ছে সকালবেলায় আমাদের একটু তালের ফুলুরি হয়েছিল, আর দেখো সবাই খেয়েছে। তো মা বলেছে যে আরও একটু বানা বলতে, সন্ধ্যাবেলায় বোন আবারও বানাতে বসেছে, কারণ তালের সিজন তো সবসময় থাকে না, আর যখন থাকে তখনই কিন্তু একটু খেতে মন চায় সবারই। তো তাই জন্য বোন এখানে ময়দা, সুজি, চিনি, একটু মৌরি আর তাল সব কিছু নিয়ে একদম ফেটে অল্প সামান্য পরিমাণ জল দিয়ে, মানে একদম অল্প আর কি, তো না দিলেও চলে, তো দিয়ে আর এখানে ফেটে নিয়েছে। তো খুবই সুন্দর হয়েছিল সত্যি ফুলুরিটা খেতে, মানে খুবই দারুণ হয়েছিল। মানে আমি যে ফুলুরিটা করেছিলাম তার থেকেও দারুণ হয়েছিল। তো যে খাবারটা ভালো হয় সেটা তো নিশ্চয়ই ভালো বলতে হয়, কারণ আমি করেছি বলে যে সেটা ভালো সেটা মানে হবে এ তার কোনো কথা নেই। তো বোন করেছিল আর খেতে খুবই দারুণ হয়েছিল। আর দেখো এখানে হচ্ছে আর দিনের বেলায় আমরা এসেছিলাম, তো দিনের বেলায় মা করেছিল এখানে চিকেন করেছিল, আরও অনেক কিছু করেছিল, শাক ভাজা, পটল ভাজা, ঠিক আছে, আম কাটা ছিল, চাটনি আরও সব করেছিল। কিন্তু যেহেতু এটা হচ্ছে রাত্রেবেলায় হবে, আর রাত্রেবেলায় না দিনেও চিকেন হয়েছিল, আবার রাত্রেও চিকেন ছিল, তো তার জন্য রাত্রেবেলায় মাকে বললাম বেশি কিছু করার দরকার নেই, শুধু মানে শুধু ঝোল আর ভাত এটাই করতে আর কি। তো তার জন্য শুধু আর বেশি কিছু হবে না, এখানে হচ্ছে ঝোল। আর সন্ধ্যাবেলায় বোন চলে এসেছে। তো এটা হচ্ছে হয়েছিল তোমার রবিবার দিন।
আর যেহেতু রাখি পূর্ণিমাটা ছিল আর কি সোমবার দিন, তো সোমবার দিন আমাদের নিরামিষ হবে। তো সোমবার এমনিতেও আমরা নিরামিষ খাই, আর তাছাড়াও সোমবার নিরামিষ হবে, তার জন্য হচ্ছে রবিবারই হয়ে যাচ্ছিলো আর কি। তো তার জন্য এখানে সব রাত্রেবেলা আর বিশেষ কিছু হলো না, তো এটাই রান্না হয়েছিল। আর মা এখানে দেখো কাজ করতে করতে পুরো ঘেমে গেছে, আর বোন এখানে হাই করছে। তো এখানে মা পুরো ঘেমে গেছে পুরো। আর এখানে দেখো চিপসটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো অতটা কিছুটা চিপস ভাজা হয়ে গেছে আর কিছুটা ছিল আর কি। তো তারপরে এখানে পেঁয়াজ ভাজা হচ্ছে, পেঁয়াজ ভাজা হচ্ছে মাংসের জন্য আর কি। তো পেঁয়াজটা ভাজা ভাজা লাল লাল হয়ে গেলে তারপরে মা আর কি মাংসগুলো তুলে করবে। তারপরে এখানে আলুটা তো আগেই ভেজে রেখে দিয়েছে। তারপরে এরা ভাজা করছিল, আর আমি কিন্তু সোনা পাপাকে নিয়েই বসেছিলাম। মানে এতই কান্না করছিল না, মানে কী করবো কিছু খুঁজেই পাচ্ছিলাম না, মানে একদমই থাকতে চাচ্ছিল না কারোর কাছে, কারোর কাছে। শুধু আর যা সব থেকে বড় কথা, যাকেই দেখছে তাকে দেখেই কাঁদছে, মাকে দেখেও কাঁদছে, বাবাকে দেখেও কাঁদছে, মানে আমার দাদাকে দেখেও কাঁদছে, যাকেই দেখছে তার দিকে তাকিয়ে ঠোঁট ফুলিয়ে ফুলিয়ে কাঁদছে। সত্যি মানে যতবার কাঁদছিল না ওর মুখটা লাল হয়ে যাচ্ছিলো, আর ওরও কষ্ট হচ্ছিলো দেখে আমাদের খুবই খারাপ লাগছিলো। মনে হচ্ছিলো কি থাকবো না বাড়ি চলে যাবো, মানে এরকম একটা ব্যাপার এসে যাচ্ছিলো বারবার ধরে। তারপরে এসেছি, মায়ের বাড়িতে এসেছি, আবার চলে যাবো একদিন থেকে, মানে এরকম একটা মনে হচ্ছিলো যে একটা দিন থেকে চলে যাবো, এখন তো আর আসবো না, আবার কবে আসবো। তো তার জন্য এটাও একটা মনে হচ্ছিলো। আবার এদিকে হচ্ছে সোনা বাবাকে নিয়েও মানে কি বলবো, মানে একটা পরিস্থিতির মধ্যে পড়ে গেছিলাম না। তারপরে যাই হোক ওকে আস্তে আস্তে মানিয়ে নেওয়ার জন্য চেষ্টা করছিলাম। একবার করে বাবার কোলে দিয়ে আমি সরে যাচ্ছিলাম, দেখছিলাম চেষ্টা করে যে ও আমাকে ছেড়ে থাকতে পারছে কি না, মাকে দিয়ে সরে যাচ্ছিলাম। তো মাঝে মাঝে দেখছি যে একটুক্ষণ থেকে যাচ্ছে, আবার 2 মিনিট পর এদিক ওদিক খুঁজছে, আবার যখন দেখতে পাচ্ছে না কান্না আরম্ভ করে দিচ্ছে। তো জানো এরকম একটা পরিস্থিতির মধ্যে, আর রবিবার দিন আমার হাজব্যান্ড এসেছিলো, আর ও সোমবার সকাল সকাল বেরিয়ে গেছে, ঠিক আছে। সকাল বলবো না, সকালে বেরিয়ে যাবে বলেছিল, কিন্তু একটু দেরির দিকে, মানে 10টা 11টা সকালই হয়, তো এরকম আর কি বেরিয়ে গেছে। তো তারপরে এখানে দেখো রাত্রেবেলায় আর কি আমরা খেয়ে নিচ্ছিলাম, আর আগেই বোন একটু কষা নিয়ে গেছিলো আর কি, তো যে যে খাবে বলেছিল। তারপরে এখানে দেখো ঝোল আর ভাত রাত্রেবেলায় প্লেন হয়েছিল, আর কিছু হয়নি। সকালবেলা এটা ওটা খেয়েছি, তো তাই জন্য রাত্রেবেলায় বিশেষ কিছু খেতে ইচ্ছে হচ্ছিলো না। তারপরে এখানে দেখো মানে আমাদের পুরো বাগানটায় কলা বাগানে ভর্তি, মানে কি বলবো, পুরো কলা বাগান আর কলা বাগান। আগে আমার বাবা প্রচুর চাষ করতো, মানে সবজি আর কি তো হতো, এখন আর পারে না, তার জন্য প্রচুর কলা বাগান আর জলে পুরো ভরে গিয়েছে। তো এখানে দেখো আমি একটু যাচ্ছিলাম ভিডিও শ্যুট করবো বলে। আর দেখো সোমবার দিন হচ্ছে রাখি পূর্ণিমা। তো দেখো রাখি পূর্ণিমা এখানে হচ্ছে আমি আমার দাদাকে আর কি রাখি পরাবো, তাই জন্য চলে এসেছি। সো মানে সোনা বাবাকে রেডি করে, এবার ও কারো কাছে থাকতে চাইছে না, ওকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে এসেছি। মানে তখন প্রায় বলবো না 3টে বেজে পেরিয়ে গেছে প্রায়, হ্যাঁ 3টে বেজে পেরিয়ে গেছে তখন। যেহেতু 1:30টার পরে মানে এরকম একটা টাইমে আর কি রাখি পড়েছিল।
তো তার জন্য কোনো অসুবিধে নেই। তো পরিয়েছিলাম আর কি এরকম দুপুরবেলায়। তারপরে দাদাকে রাখি টাখি পরিয়ে দিয়ে তারপরে আমরা সবাই মিলে খাবো। তো দাদাও কিছু খায়নি আর আমরাও খাইনি, মানে আমরা মা বলে যে না ভাত আর মুড়িটা না খেয়ে শুকনো খাবার খাওয়া যায়, যেহেতু আগে আগে না খেয়ে থাকতাম, এখন যেহেতু সোনা বাবা ছোটো তো তাই জন্য হচ্ছে একটু শুকনো খাবার খেয়েছিলাম, মুড়িটা খাইনি আর ভাতটা খাইনি, বাদ বাকি বিস্কুট টিস্কুট আরও কিছু খাবার মানে শুকনো খাবার খেয়েছি আর কি। তো তার জন্য আর কি ভাত মুড়িটা খাইনি। তো তারপরে এখানে দেখো দাদাকে রাখি পরিয়ে আর মিষ্টি জল খাইয়ে দিলাম। আর তারপরে বোন এখানে রাখি পরিয়ে দেবে দাদাকে, তো বোনও বসে গেছে রাখি পরাতে। তারপরে বোন রাখি পরিয়ে দিলে তারপরে মা ভাতটা বেড়ে দেবে, দিলে আমরা সবাই মিলে খেতে বসে যাব। তো মাও খায়নি এখানে, কেউই খায়নি আমরা। তো তার জন্য এখানে হচ্ছে দেখো তারপরে হচ্ছে দাদাকে বোন রাখি পরিয়ে দিচ্ছে। আর যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে please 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 like comment share and subscribe করে দিয়ে পাশে থেকো। ভালো থেকো এবং সুস্থ থেকো প্রত্যেকে, এটাই ভগবানের কাছে কামনা করি। তো দেখো এখানে বোনও রাখি পরিয়ে দিচ্ছে। তো প্রত্যেক বছরই মানে না অনেক বছর আগে এসেছিলাম রাখি মানে দাদাকে পরাতে এসেছিলাম। তো সেই সময়টা করোনা পিরিয়ড চলছিল, তো 2019 সালে এসেছিলাম। তো তারপরে সত্যি কথা বলতে আর রাখি পরাতে আসা হয়নি। তো দাদাই প্রত্যেক বছর যেত মানে দু বোনের বাড়িতে। তো রোদের মধ্যে গরমে দাদাও যেতে মানে চাচ্ছিল না, আর আমরাও যেহেতু আসিনি, তো ভেবেছিলাম যে দু বোনে যদি যাই তাহলে একসাথে আমাদেরও মায়ের বাড়িতে যাওয়াটা হবে। তো আমরা যদি না আসতাম তাহলে কি যেত না, নিশ্চয়ই দাদা আমাদের বাড়িতে যেত রাখি পরতে। তো যেমন আমরা ওকে পরাতে চাই তেমন ওরও ইচ্ছে হয় রাখিটা পরতে, তো যেত, কিন্তু আমরা আর দাদাকে বেশি বললাম না। তো মা যেহেতু ডাকলো তাই জন্য চলে এলাম, তাই জন্য চলে এলাম রাখি পরতে। আর আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। Please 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 like comment share and subscribe করে দিও। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।